আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর। খবরে বলা হয়েছে যে বিডিআর হত্যাকাণ্ডে তাপসের নেতৃত্বে জড়িত সাহারা, নানক, আজম, গিনি। রাজধানী পিলখানা বিডিআর হত্যাকাণ্ডে হয়েছে সাবেক মেয়র তাপসের নেতৃত্বে। এছাড়াও এ ঘটনায় জড়িত ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, মাহবুব আরা গিনি। সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত জাহিদ আহসান হাবিব এই সাক্ষ্য দিয়েছেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী বোরহানউদ্দিন। বিডিআর হত্যাকাণ্ডের মামলায় বৃহস্পতিবার ৮ মে সাক্ষ্য গ্রহণ শেষে এসব কথা জানান তিনি। ওই সাক্ষীর বরাত দিয়ে আইনজীবী বোরহানউদ্দিন জানান, ঘটনার দিন সকালে দরবার হলে দক্ষিণ দিক থেকে সিপাহী মঈন ও কাজল অস্ত্র হাতে স্টেজে প্রবেশ করেন। মঈন গুলি করতে চায়, বিগ্রে বারী তাকে ধরে ফেলে। কাজল দরবার হল থেকে বের হয়ে পাকা গুলি করে। দরবার হলের ভেতরের সৈনিকরা জাগো বলে হুঙ্কার দিয়ে বাইরে চলে যায়। বাইরে গোলাগুলি ও বিস্ফোরণ হতে থাকে। ভেতরে কয়েকজন জওয়ান আর অফিসার ছাড়া কেউই ছিল না। গ্রেনেড বিস্ফোরণের শব্দ বাড়তে থাকে। ভীত সন্ত্রস্ত হয়ে অফিসাররা সাহায্যের জন্য মোবাইলে যোগাযোগ করতে থাকে। আইনজীবী বোরহানউদ্দিন জানান, নিজের সাক্ষ্যতে মেজর অবসরপ্রাপ্ত জাহিদ আহসান হাবিব বলেন, মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীকে বার্তা দিয়ে সাহায্য প্রার্থনা করি। শাকিল আহমেদকে বলি তারেকের সাথে কথা বলেন। ওই প্রান্ত থেকে ফোন কেটে দেওয়া হয়। এর মধ্যে সৈনিকরা আমাদের ঘিরে ফেলে। গুলি বিস্ফোরণ বেড়ে যায়। পিছু হটে আমরা স্টেজের পিছনে আশ্রয় নিই। উত্তর দিকে ডিজিসহ সিনিয়ররা ও দক্ষিণ দিকে আমরা অবস্থান নেই। ডিজি দরবার হলের মাইক থেকে মেজর নুরুল ইসলামকে নির্দেশ দেন সকলকে শান্ত করতে আহ্বান জানানোর। আমি হাসিনার হাউস গার্ড অব মেজর মঈনকে ফোন করি। তিনি জানান, আমি হাসিনার কাছে আছি, ফোনটা শাকিলকে দাও। আমি সাথে সাথে ফোন নিয়ে গিয়ে দেখি শাকিল হাসিনার সাথে কথা বলে। আমি পাশ থেকে শুনছি শাকিল স্যার বলছে কিছু সৈনিক সন্ত্রাসী কাজ করে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, আপনার সাহায্য প্রয়োজন। আমি ঘাসুনিয়া যুদ্ধের বর্ণনা দিয়ে সৈনিকদের শান্ত করার চেষ্টা করি। এরপর মেজর সালেহ ও কর্নেল ইমদাদ অনুরোধ করে শান্ত হতে, কিন্তু তারা বিরত হচ্ছিল না। অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা আরও বলেন, ১০ থেকে ১২ জন গুলি করতে করতে দরবার হলে প্রবেশ করে। আমরা পর্দার আড়ালে ছিলাম। পর্দা সরিয়ে বের হতে পরিচয় দিয়ে শান্ত হতে বলি। বলি, তোমরা অস্ত্র ফেলো, কথা বলো, আমি তোমাদের ঘাসুনিয়া যুদ্ধ থেকে রক্ষা করেছি। পিলারে ছিল স্টিল দিয়ে মোড়ানো, সেখানে গুলির স্প্লিন্টার লেগে আমার পিছনে লাগে, আমি পড়ে যাই। দুইজন সৈনিক আমাকে ধরে বলে, আমি লাট্টু খানের ব্যাটসম্যান, আমি আপনাকে চিনি। এটা বলে চ্যাংদোলা করে আমাকে দরবারের বাইরে নিয়ে যায়। দেখি সুবেদার মেজর নুরুল ইসলামকেও নিয়ে এসেছে। দেখি গাছের নিচে সৈনিকরা SMG 7.6 এবং গ্রেনেড নিয়ে বসে আছে। আমাকে দেখে শকুনের মতো তেড়ে আসে এবং রড দিয়ে মারতে থাকে। সুবেদার নুরুল ইসলাম আমাকে বাঁচানোর উদ্দেশ্যে সামনে চলে আসে এবং বলে, স্যারকে মারছিস কেন, উনি তো ভালো মানুষ। এ সময় একটি আঘাত তার লাগে, পেট ফুটো হয়ে যায়। এরপর আমাকে রক্ষার জন্য টেনে হিঁচড়ে মাঠের মাঝখানে নিতে চায়। এরপর কোয়ার্টারের দোতলায় নিয়ে যায়। রুমে ঢুকে আমি দুজনকে দেখতে পাই। গোফরান মল্লিক নামের একজনের বাসায় নিয়ে যায়। এরপর তাকে অস্ত্র হাতে দেখতে পাই। নিজের দেওয়া সাক্ষ্যতে তিনি আরও বলেন, বিকেলের দিকে জওয়ানরা শান্ত হয়ে আসে এবং আমাকে স্যার বলে সম্বোধন করে এবং সমীহ করতে শুরু করে। বলে, আপনাদের প্রতিনিধি এবং আমাদের প্রতিনিধি রাইফেল স্কোয়ারে যাবে, মিটিং হবে। একটা মিটিং হয়েছিল ফজলে নূর তাপসের নেতৃত্বে বিডিআর নেতাদের সাথে। সেখানে মূল বিষয় ছিল আর্মিরা পিলখানা থেকে চলে যাবে এবং অনির্দিষ্টকালের জন্য তাপস এমপি ছাড়াও বিডিআর মহাপরিচালকের দায়িত্ব পালন করবেন। শুনেছি যে মিটিং হয়েছিল সেখানে সাহারা খাতুন, নানক, আজম, মাহবুব আরা, গিনি উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল বিডিআর হত্যাকাণ্ডের আজকের প্রতিবেদন।